এই মেয়েটি তার জন্ম থেকে কখনো চশমা খুলে নাই, না গোসলের সময় আর না ঘুমানোর সময়। এটা তার অদ্ভুত অভ্যাস ছিল। তার বস খুব ঝামেলায় পড়তেন। তিনি অনুভব করতেন যে ক্লায়েন্টরা ভয় পায়। একদিন রাগের বশবর্তী হয়ে তার বস জোর করে চশমা টেনে নিয়েছিলেন। লিসা তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ফেলল। সে চোখ দেখাতে চাইছিল না, কিন্তু যখনই সে অর্ডার নিতে শুরু করল, তখনই ব্যাপারটা একটু অদ্ভুত লাগল। সে দেখতে পেল যে বসের পা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। সে বুঝতে পারল এর অর্থ কি। মৃত্যু তার খুব কাছে। লিসার চোখ ছিল এক অদ্ভুত এবং ভয়াবহ শক্তি। সে জীবন এবং মৃত্যু দেখতে পাচ্ছিল। যখন একজন কাস্টমার তার কাছে এলো, সে তার হাত ধরে বলল, দাঁড়াও, এখন যাও না, শুধু 1 মিনিট পরে যাও। তুমি কি করছো? আমাকে যেতে দাও, লোকটি বলল, এবং সে চলে গেল। মাত্র 1 সেকেন্ড পরে রাস্তা পার হওয়ার সময় একটি ট্রাক তাকে ধাক্কা দিল। সে মারা গেল। বাইরে সবাই চিৎকার করছিল, কিন্তু লিসা তখনও ভিতরে শান্ত মতো দাঁড়াইছিল, এক অদ্ভুত ঠান্ডা শান্তি। একজন গোয়েন্দা পল এই সব দেখছিল। লিসার ডট অদ্ভুত আচরণ সে লক্ষ্য করছিল। রাতে লিসা বাসায় বসে কাঁদছিল। 1 মিনিট যদি ছেলেকে আটকাতে পারত, তাহলে ছেলেটি বাঁচে যাইত। সে তার এই অদ্ভুত শক্তি থেকে মুক্তি চাইত, তাই সে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরের দিন সকালে সে ফ্লাইটে বসেছিল আর সে সাথে সাথে ঘুমিয়ে পড়ল। তার চশমা পড়ে গিয়েছিল। পাশে বসা একটা ছোট মেয়ে তার চশমা তুলে নিয়ে নিজে পরে নিল। লিসা যেমনই ঘুম থেকে জাগল, সে বাচ্চাকে দেখে ভয় পেয়ে গেল, কারণ তার পাশে একটা কালো ছায়া দেখতে পাইল। আর ভয়ে সে মেয়েটির কাছে দৌড়ে গেল আর দেখলে পুরো ফ্লাইট কালো ছায়া ভরে গেছে। তার সব জ্ঞান ছিল, এই বিমানটি বিধ্বস্ত হতে চলেছে। সে তাড়াতাড়ি চিৎকার করতে লাগল আর বলতে লাগল, থামাও এই ফ্লাইট, আমাকে নিচে নামাও। সবাই ভয় পেয়ে গেল আর সিকিউরিটি গার্ড আর ক্রু মেম্বার তাকে ধরে প্লেন থেকে নিচে নামাই দিল। কিছু ঘন্টা পর ফ্লাইট ধ্বংস হইল আর সবাই মারা গেল। পুলিশ তখন মেয়েকে সন্দেহ করল, তুমি কিভাবে আগে থেকে সব জানতা? মেয়েটি সত্য কথা বলল, কিন্তু কেউ তার উপর বিশ্বাস করে নাই। Break, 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 break.